অনেকেই খাবারটা অনেক বেশি পছন্দ করেন, যারা পছন্দ করেন তারা খুব যত্ন সহকারে রান্নাটা করেন। আসলে যে কোনো খাবারের আগে পরিশ্রম করতে হয়। এই খাবারটা রেডি করার আগে যে পরিশ্রমটা হয় সে পরিশ্রম যদি কেউ একবার নিজে হাতে করে আসলে সম্ভব না। আর যদি নিজে হাতে করতে যায় তাহলে আসলে সম্ভব হয়ে ওঠে না। অনেক শ্রমের পরে কিন্তু সবকিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে গুছিয়ে রান্না করার জন্য রেডি করতে হয়। আজকে আমাকে অনেকে হেল্প করছে, প্রত্যেকের হেল্পের কারণে কিন্তু আজকে এই রান্নাটা হচ্ছে। শুক্রবার বলে কথা, সবাই ঘুমাচ্ছিল। আমরা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠে যাদেরকে দেখিয়েছিলাম প্রত্যেকে মিলে হচ্ছে এই পায়া বা নেহারি আপনার জেলায় কি নামে পরিচিত তাও একটু কমেন্টস বক্সে জানাবেন। এগুলোকে গুছিয়ে নিয়েছি। হলো রাতে গুছিয়ে রাখা এক এক করে সব মশলাকে হচ্ছে চাকচাক করে কেটে নেওয়া হচ্ছে। আসলে এসব খাবারে হচ্ছে কি, মশলাটাকে যদি আপনি একদম সাথে সাথে পিষে বা হচ্ছে চাকচাক করে কেটে তারপরে হলো নেহারির সাথে দিতে পারেন তাহলে সবচেয়ে বেটার হয়। যদিও সম্ভব হয়ে উঠছিল না, কারণ এখানে অনেকগুলো পায়া ছিল। একদম ঘামিয়ে গিয়েছিলাম টেনশনে, কখন কি করব, কখন সবকিছু কমপ্লিট। অনেকে কাজ দেখে ভাবেন যে আল্লাহ আপু কত দ্রুত কাজ শেষ করে, কত তাড়াহুড়ো করে কাজ শেষ করে। আসলে কত যে শ্রমের প্রত্যেকটা কাজ শেষ করতে হয়, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় এবং সবাইকে পরিবেশন করতে হয়, নিজেকে ফ্রেশ রাখতে হয়। একমাত্র আমি জানি কেউ যখন কাজ শুরু করে, কেউ যদি কোনো কাজ করে সেটা কতটা শ্রম থাকে, যে করে সেই বুঝে। তারপর আলহামদুলিল্লাহ আমাকে অনেকে হেল্প করতেছে বাসায়। তো সকল মশলা দিয়ে দিলাম, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, এলাচ, দারচিনি, তেজপাতা, সকল উপকরণ দিয়ে হচ্ছে রান্নাটা বসিয়ে দিচ্ছি। অনেকে এখন বলবেন যে আপু এভাবে বসালেন কেন? আসলে অনেকে হচ্ছে অনেকগুলো পানির মধ্যে হচ্ছে সকল মশলা দিয়ে তারপর হলো পায়াগুলো ঢেলে দেয়। আমি যেভাবে দিয়েছি পায়াটাকে একদম ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি পরিমাণ মতো তেল সহকারে সকল উপকরণ একসাথে দিয়ে হচ্ছে অনেকক্ষণ পর্যন্ত একদম চুলার উপরে নেড়ে চেড়ে পানিটা যখন শুকিয়ে আসলো তখন হচ্ছে গুঁড়ি মরিচ দিয়ে দিলাম। গুঁড়ি মরিচটা সামান্য পরিমাণে দিয়েছি, যেহেতু আমি বোম্বাই মরিচ, কাঁচামরিচ ইউজ করব নামানোর আগে। তো এখন হচ্ছে একদম পাতিল ভর্তি করে হচ্ছে পানি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে চুলার জালটা একদম বাড়িয়ে দিচ্ছি। এভাবে টানা 3 থেকে 4 ঘন্টাও হচ্ছে আমি রান্না করব। তারপর হচ্ছে যখন রান্নাটা কমপ্লিট হয়ে আসবে ভেরেস্তা ভাজি করে দিব। আসলে এই খাবারটাতে ভেরেস্তা ভাজি করে দিলেই বেস্ট। কিছু কিছু খাবার আছে ভেরেস্তা ভাজি করে না দিলে আপনার দেখবেন যে নিচে থেকে একটা খুঁতখুঁতে মনোভাব থেকে বা ভালো হলো না, অপূর্ণতা থেকে যায় মনের মধ্যে। তো রান্নাটা কেমন হলো? আর আমরা হচ্ছে চালের রুটি দিয়ে হচ্ছে এই পায়া বা নেহারিটা খেয়েছিলাম। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
तेरी खुशियाँ बन मैं जीवां, मेरी खुशियाँ बन तू जीवे, इतनी सी है दिल की।
আলহামদুলিল্লাহ, আমরা আজ ভাই বোন সবাই মিলে বাসায় একত্রিত হই, আমার বড় ভাইয়ের বাসায়। আজকে দীর্ঘ 15 থেকে 20 বছর বা 25 বছর পর আমরা আজ একত্রিত হয়েছি। তবে সবচেয়ে একটা কথা ছিল যে এখানে একজন মিসিং ছিল আর সবাই ছিল আমাদের মাঝে। সত্যি কথা বলতে কি, ভাই বোন, আত্মীয় স্বজন বা নিজেরা যখন একটা বন্ডিং এর মাধ্যমে আমরা শত ব্যস্ততার মাঝেও যখন একত্রিত হই তখন সত্যি সময়গুলো যেন খুব দ্রুত কেটে যায়। সবাই যখন একত্রিত হয়েছি, সারাটা দিন ছিলাম আমরা আমাদের বড় ভাইয়ের বাসায়। গল্প গুজব আর হচ্ছে হাসি ঠাট্টা, আনন্দ বেদনার মাঝে কখন যে আমাদের সময়গুলো পার হয়ে যাচ্ছিল আমরা নিজেরাই বলতে পারতেছিলাম না। মা বাবা দুজন বেঁচে থাকলে হয়তোবা ওনারা আজকে বেশি বেশি খুশি হতেন তাদের সন্তানদেরকে এক হতে দেখে বা সবাইকে একত্রিত একই টেবিলে খেতে দেখে। কথা বলতে কি, আমি যতটুকু ফিল করেছি যখনই সুখের দিন আসে, যখনই ভালোবাসার দিনগুলি আসে, তখনই মা বাবারা পৃথিবী ছেড়ে চলে যান। এই কথাটা আমার বা এই ফিলটা আমি সবসময় করি প্রত্যেকটা পরিবারের ক্ষেত্রে। যখন মা বাবা স্ট্রাগল করে আমাদেরকে মানুষ করেন, বা একটা সময় যখন আমরা সবাই যার যার অবস্থান থেকে এস্টাবলিশ হয়ে যাই, ভালো থাকি, সুখে থাকি, ওই দিনগুলো না মা বাবারা আর দেখে যেতে পারে না। কারণ মা বাবা ভাগ্যবতী হওয়ার কারণে বাচ্চাদের বা সন্তানদের সুখ দেখে যান, তাদের সন্তানদের সুখ দেখে যান, নাতি নাতনির সুখ দেখে যান। কিছু কিছু মা বাবা আছেন যারা অনেক কষ্ট করে মানুষ করার পর ছেলেমেয়েরা যখন সুখের দিন কাটায় তখন মা বাবারা পৃথিবী ছেড়ে চলে যান। আমাদেরও তাই অবস্থা, আমাদের মা বাবা সবাই চলে গিয়েছেন ওপারে, বাট আমরা যখন খুবই কষ্টের মাঝে দিনগুলো কাটিয়েছিলাম, সেই দিনগুলি মা বাবারা দেখে গিয়েছেন, আর সুখের সময় মা বাবারা চলে গিয়েছেন। এ ধরনের মা বাবারা যারা সন্তানদের স্ট্রাগল করে মানুষ করার পর চলে গিয়েছেন, তাদের জন্য আসলে আমাদের মন থেকে অনেক বেশি দোয়া। আল্লাহ যেন ওনাদেরকে বেহেশতবাসী করুন, আমাদেরকে পৃথিবীর আলো দেখিয়ে ওনারা আজকে ওপারে চলে গেছেন। তো এদিকে হচ্ছে আসলে সত্যি কথা বলতে কি, ভাই বোনের সম্পর্ক অমূল্য এক বন্ধন। ভাই বোনের সম্পর্ক এক অদ্ভুত ভালোবাসা ও সম্পর্কের মিশ্রণ, যেখানে খুনসুটি, বন্ধুত্ব এবং একে অপরের পাশে থাকার এক শক্তিশালী বন্ধন। জীবনের যে কোনো পরিস্থিতিতে ভাই বোনেরা একে অপরের শক্তি এবং সাহসের উৎস থাকে। আমি মনে করি হয়তোবা প্রত্যেকটা ফ্যামিলিতে ভাই বোনের সম্পর্ক একটু এলোমেলো থাকলেও একটা না একটা সময় আবার সবাই যখন একত্রিত হয় সকল অতীত ভুলে গিয়ে, তখন সত্যি ওই সম্পর্কগুলোর মতো মধুর বা শক্তিশালী বন্ধন মনে হয় আর কোনো বন্ধন হতে পারে না। কারণ ভাই বোন একে অপরের পাশে একটা না একটা সময় অবশ্যই দাঁড়ায়। যত শত বাধা বিপত্তিতে একটা সময় ব্লাড কানেকশন একত্রিত হয়, এটাই বাস্তবতা। হয়তো বা কারো মাধ্যমে, কারো অতীতে, কারো হচ্ছে বর্তমান নিয়ে, কারো হচ্ছে ভবিষ্যতে, বা কেউ হচ্ছে মিডিয়ার মাধ্যমে একত্রিত করে। সত্যি কথা বলতে কি, আমরা সবাই যার যার অবস্থানে ব্যস্ত, কেউ কারোর সাথে কথা বলা, কেউ কারোর সাথে বসে অনেকক্ষণ পর্যন্ত বা অনেকদিন পর্যন্ত সময় দেওয়া বা আড্ডা দেওয়ার কোনো অপশন নেই। সবাই যার যার অবস্থানে ব্যস্ত থাকার কারণেও যদি আমাদের একটা গ্যাপ হয়ে গিয়েছিল, সেই গ্যাপটা পূরণ করেছে আজকের এই আয়োজনের মাধ্যমে একজন আমাদের পরিবারের বড় ছেলের ওয়াইফ। তো thank you বা স্পেশাল thanks তোমাকে জানাচ্ছি। তোমার কারণে আজকে আমরা সবাই আবার অনেক দিন পর একত্রিত হয়ে একই টেবিলে হাসি, আড্ডা আর কান্না বেদনার মাঝে অনেক স্মৃতি জড়িত একটা অনুষ্ঠান ছিল বা আয়োজন ছিল। তো আসলে thanks দিয়ে তোমাকে ছোট করব না, আমি বলবো যে এটা একটা মানবিক কাজ বা ছড়িয়ে ছিটিয়ে একটা গ্যাপ হওয়ার কাজকে তুমি একদম মানে একত্রিত করে ফেলেছ। সত্যি বলতে তোমার কাছে আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আমার ব্লগের মাধ্যমে। তুমি যদি আমার ব্লগটা দেখে থাকো, thank you so much, thank you so much, thank you so much. তবে সবচেয়ে বড় কথা হচ্ছে যে যেখানে আছি না কেন, সবাই ভাই বোন আত্মীয় স্বজন যে যেখানে আছি না কেন, ভালোবাসার সম্পর্কগুলো, ভাই বোনের সম্পর্কগুলো চির অম্লান করে থাকুক। কারণ ভাই বোনের ভালোবাসাকে কেউ কখনো আলাদা করতে পারে না। তবে সময়ের স্বল্পতা, কথার কাটাকাটি বা কোনো ব্যস্ততার কারণে যদিও একটু গ্যাপ থাকে, একটা না একটা সময় যখন আমরা সবাই একত্রিত হই তখন সত্যি মনে হয় যেন সবাই একই সুতায় গাঁথা একটি মালা।
বিনি সুতার মালার মতো সবাই গেঁথে থাকার মতো একটা সম্পর্ক হয়ে যায়। সত্যি কথা বলতে আজকে আমরা এখানে যারা আছি সবাই ছিলাম আমরা ভাই বোনেরা, ভাই আর বোন মিলে, আর কোনো কাজিন ছিল না, কারো কোনো বাচ্চা ছিল না। একজন বোন মিসিং ছিল, সে ছিল অস্ট্রেলিয়ায়, তাই তাকে একত্রিত করা সম্ভব হয়নি। তবে তার সাথে আমরা ভিডিও কলে একই সাথে সবাই কথা বলেছি। তো এখানে ছিল আসলে আজকের যে আয়োজন বা আমি যে ভাই বোনের সম্পর্কের কথা বললাম, এটা প্রত্যেকটা পরিবারে একদম সুন্দর একটা সম্পর্কের মাধ্যমে বেড়ে ওঠা উচিত বা এই সম্পর্কটাকে একদম বৃদ্ধকাল পর্যন্ত ধরে রাখা উচিত। ভাই বোনের সম্পর্ক, রক্তের সম্পর্ক, রক্তের বাঁধন কখনো ছিন্ন হয় না। যদি সবাই একটু স্যাক্রিফাইস করি, সবাই যদি সবার মন সম্পর্কে একটু বুঝে উঠি বা মন মানসিকতা সম্পর্কে দৃঢ় বিশ্বাস আর ভালোবাসাটা যদি অটুট থাকে, যে কোনো সম্পর্কেই স্থিরস্থায়ী এবং অনেক দিন পর্যন্ত টিকে থাকে। এটা সকল সম্পর্কের ক্ষেত্রে, শুধু ভাই বোনের সম্পর্ক না, এটা যে কোনো সম্পর্ক হোক, যে কোনো ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো আত্মীয় স্বজনের দিক দিয়ে হোক, সম্পর্ক টিকে থাকতে হলে বা সম্পর্ক টিকে রাখতে হলে দুই দিক থেকে স্যাক্রিফাইস প্রয়োজন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। শত ব্যস্ততা আর শত মন খারাপ আর শত তাড়াহুড়ার মাঝেও বাসার প্রতি একটু হলেও খেয়াল রাখার চেষ্টা করি। আসলে এটা আমার অভ্যাস, জানি না কেন করতে হয়, কেন করতে ইচ্ছে করে। কারণ আমি যত কাজ করি না কেন, যত ব্যস্ত থাকি না কেন, বাসায় যত মেহমান থাকুক না কেন বা না থাকুক, তারপরেও বাসার টুকিটাকি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে আমার মনটা অনেক খারাপ থাকে বা মেজাজটা খিটখিটে থাকে। কেন জানি না, আমার কাছে মনে হয় যেন বাসা অপরিষ্কার থাকলে বা কোনো কিছু চোখে পড়লে যে এটা ময়লা হয়ে গিয়েছে বা ধোয়া হয় না, হচ্ছে না, টাইম পাচ্ছি না, বা এগুলো যখনই মনে পড়ে না তখন মনটা অনেক খারাপ হয়ে যায়। তারপরও চেষ্টা করি যখনই একটু সুযোগ পাই, একটু মনটা ভালো থাকে বা শরীরটা ভালো থাকে, সব দিক দিয়ে একটু সময় পাই, তখনই চেষ্টা করি 15-20 দিন পর পর বাসার টুকিটাকি ধুয়ে পরিষ্কার করে আবার যেখানে যা ছিল তা গুছিয়ে রাখা। তা আসলে পরিষ্কার পরিচ্ছন্ন যেমন ইমানের অঙ্গ, তেমনি নিজের মন মানসিকতাকে পরিষ্কার পরিচ্ছন্নের দিকে নিয়ে যাওয়াটাও একটা ইমানের অঙ্গ আমি মনে করি। বসে না থেকে যখনই ওই যে বললাম, শরীরটা যদি একটু ভালো থাকে আর যদি একটু সুযোগ পাই, বাসার কাজগুলো করতে আমার অনেক বেশি ভালো লাগে। ময়লা বাসা, অপরিষ্কার বাসা, অগোছালো বাসা, যেখানে যাই না কেন, সেটা আমার বাসা না, সব জায়গাতে আমার কেন জানি ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন পুরো বাসাটা একটুখানি গোছানো থাকলে নিজের মধ্যেও ফ্রেশনেস কাজ করে বা হচ্ছে নিজের কাছে ভালো লাগা কাজ করে। যতই মন খারাপ, যতই ব্যস্ততা, যতই প্যারা নিয়ে থাকেন না কেন, বাসাটা গোছানো থাকলে আপনার দেখবেন যে একটুখানি হালকা বোধ হয়। যাই হোক, এখানে বাসার কিছু শোপিস ঈদের আগে পরিষ্কার পরিচ্ছন্ন করছিলাম, একটু সুযোগ পেলাম তো আবারও হচ্ছে টুকিটাকিগুলো ধুয়ে পরিষ্কার করে তারপরে হচ্ছে মুছে রেখে দিব। তো একটু করে সবার সাথে শেয়ার করলাম। যতই কষ্ট করে শোপিস কিনেন বা বাসার জিনিসপত্র কিনেন, ফার্নিচার থাকুক না কেন, নিজে চেষ্টা করবেন হেল্পিং হ্যান্ড থাকুক বা নিজের হাতে সময় থাকুক, একটু হলেও পুরো বাসাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুছিয়ে রাখবেন। তো আসলে অনেকে এটা পছন্দ করে না, ধোয়া পরিষ্কার করা মাসে একবার করে বা করছি করব, এমন থাকতে পারে, একটু অগোছালো থাকলে তাদের প্রবলেম হয় না। অনেকে আছেন যে অগোছালো হলেও তাদের চোখে পড়ে না, ময়লা থাকলেও তেমন একটা গুরুত্ব দেয় না। এটা আমি অনেককে দেখেছি যে মানে আছে না যে আছে তো সময় একটু নিজে করে ফেলি, অন্যের দিকে না তাকিয়ে, অন্য যদি করলো তো করলো, নিজেরটা নিজে পরিষ্কার করে রাখা। বাসায় সারা বছর মেহমান থাকে, যত মেহমান থাকুক না কেন, আমি যদি বাসাটাকে ক্লিন না রাখতে চেষ্টা করতাম, আমার বাসায় পাড়া দেওয়ার অস্তিত্ব থাকতো না। প্রত্যেকটা আনাচে কানাচে আপনি ময়লায় ভরা থাকতো। আসলে ব্লগে সব কিছু শেয়ার করা যায় না, অল্প করে যতটুকু শেয়ার করি ততটুকুর মাঝেই দেখবেন যতটুকু পারা যায় আমার জিনিসগুলো একটু হলেও পরিষ্কার আছে, সেটা স্বল্প দামের হোক বা আমার পছন্দের হোক, কারো পছন্দের না হোক, তো সেটা আমি গুছিয়ে রাখতে আমার স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা আগে থেকে এখন থেকে শত মানুষ, শত ব্যস্ততা, শত মেহমান, শত মন খারাপ, সব কিছু মিলিয়ে বাসাটা আমার গোছানো থাকতে হবে। এটা হচ্ছে আমার একদম একটা মানে জেদেই কাজ করে, মানে বাসার প্রতি গিয়েছি বা আমার কি অবস্থান আছে বা আমি কেমন আছি, আমি ভালো আছি কিনা, আমি সেদিকে তাকাই না। আমার বাসাটা আমার মতো করে গোছানো পরিপাটি থাকতে হবে। তো আসলে অনেক সময় কি পাঁচজন মেহমান আসলে পুরো বাসা তাদের উল্টানো থাকে, আমি পারি না এটা রাখতে। আমার কাছে খুঁতখুঁতে হোক আর খুঁতখুঁতে অভ্যাস হোক, আমার কাছে মনে হয় যত ব্যস্ত থাকি আমি আমার মতো গুছিয়ে রাখার চেষ্টা করি, সেটা নিজে বা হেল্পিং হ্যান্ড। তো একটু করে শেয়ার করলাম আজকে, টুকিটাকি আর রান্না শেয়ার করলাম না। পুরো বাসার শোপিসগুলো, ফ্যানগুলো, আনাচে কানাচে সব পরিষ্কার করে আবার হচ্ছে র্যাকটাকে পরিষ্কার করলাম। এবার বলেন তো আপনাদের বাসায় আপনারা আজকে কি কি কাজ করেছেন, বা আমার মতো এই ধরনের প্যারাজনিত বাসার কাজ কারা কারা করেছেন? আমার তো সেরকম একটা ব্যস্ততার মাঝেও আমার সকল কিছু গুছিয়ে রাখতে হয়, ফ্রেশ রাখতে হয় বা একটু হলেও যত্ন নিতে হয়। সকল কিছুর ঊর্ধ্বে হচ্ছে সবার কাছে দোয়া চাচ্ছি, সুস্থতা চাচ্ছি যে আমি যেন সুস্থ থাকি, ভালো থাকি, আপনাদের মাঝে আবারও নতুন কোনো ব্লগ নিয়ে আসতে পারি। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।